দুনিয়াটা এরকম হয়ে গেছে, নিজের লোকেদের কাছে পাওয়ার জন্য, কাছ থেকে দেখার জন্য ভিক্ষে চাইতে হয় যে আমার তোকে দেখতে ইচ্ছা করছে, আমার তোমায় দেখতে ইচ্ছা করছে, একবার এসো। আমি যেন সব দিক থেকে ভিখিরি হয়ে গেছি, ভিক্ষে চাইতে হয়, সে যেই হোক, আমার যারাই আছে তাদের কাছে জানি তারা খুব ভালো আছে, তাদের আমার কথা মনে পড়ে না, কিন্তু আমার তো মনে পড়ে। আমি যতদিন বেঁচে থাকবো আমার তো মনে পড়ে। চাতক পাখির মতো বসে আছে যে একবার কেউ ডাকবে যে আয়, মা আমার কাছে ছুটে চলে আসবে। মানুষ বলে কেউ মনেই করছে না, কেউ না। দেখি কতদিন এরকম করে চলে। আমি আর কারো কাছে মাথা নিচু করবো না, একই রক্তের জিনিস আমি।